আমাদের দেশের একটা ছোট্ট অংশ, বিশেষ করে কমিউনিস্টরা, কমিউনিস্টরা এই দেশে থাকাই উপযুক্ত নয়। কমিউনিস্টরা কোনোদিন রাষ্ট্রবাদী না, কোনোদিন দেশকে ভালোবাসেনি। অথচ মানে ক্ষমতা ভোগ থেকে আরম্ভ করে সব ভোগ তারা করে, কিন্তু তারপরে থেকে দেশের বিরুদ্ধে এরা ষড়যন্ত্র করে। তাদেরকে চিহ্নিত করতে হবে এবং কারা কারা করছে, খুব সংখ্যক যদিও কম, তাদেরকে ইতিমধ্যে রাজ্যের মানুষ, দেশের মানুষ দাবি তুলছে এদেরকে দেশ থেকে বিতাড়িত করা হবে। এবং আপনারা জানেন, চায়না যুদ্ধের সময়ও 1962-তে এরা তখনও বলেছিল যে চীন ভারতকে আক্রমণ করেনি, ভারত চীনকে আক্রমণ করেছে। সুতরাং এই যে জিনিসগুলি, তাদের স্বরূপ আবার প্রকাশিত হয়েছে। আপনারা জানেন যে আজকে তারা জনবিচ্ছিন্ন। পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে কমিউনিস্টরা বলছে, পাকিস্তানে কেন আমরা ড্রোন পাঠাচ্ছি, অথচ পহেলগাঁওয়ে আক্রমণের সময় তাদের ভূমিকা কোথায় ছিল? আজকে এই জিনিসটা ভাবতে হবে। এরা দেশের পক্ষে কোনোদিন নয়। আমরা সবাই রাষ্ট্রবাদী মানুষ এবং দেশের প্রায় 90% মানুষ এখন রাষ্ট্রবাদের পক্ষে এবং মোদিজির পক্ষে। মোদিজির এই হেন নেতৃত্ব আজকে প্রমাণ করে দিয়েছে, মোদি হ্যায় তো মুমকিন হ্যায়।